প্রিয় শিক্ষার্থীবৃন্দু, গত ক্লাসগুলোর ন্যায় আজকের ক্লাসেও আমরা চাহিদা ও যোগান অপেক্ষকের সাহায্যে দামের সময় পথ বা গতিপথ বা নির্দিষ্ট অপেক্ষক বের করব। তোমরা বোর্ডে প্রশ্নটি লক্ষ্য করো। দেখো প্রশ্ন 1, চাহিদা ও যোগান অপেক্ষক নিম্নরূপ, কিউডি সমান এ মাইনাস বিপি ডিপি ভাগ ডিটি আর কিউএস সমান মাইনাস জি প্লাস ডিপি। গত ক্লাসগুলোতে এই অঙ্কগুলোতে, এই অঙ্কের রাশিগুলোতে এখানে এর জায়গায় সংখ্যা ছিল এবং বির জায়গায় সংখ্যা ছিল, বাট এখানে এ বি সি ডি দেওয়া রয়েছে, অর্থাৎ এখানে এ দেওয়া রয়েছে, এখানে জি দেওয়া আছে। অর্থাৎ গত ক্লাসে যেখানে সংখ্যা ছিল সেখানে এ এবং জি রয়েছে। এতটুকু শুধু তফাৎ বা পার্থক্য রয়েছে, এর চেয়ে বেশি কিছু পার্থক্য নেই। একে বলা হয়েছে বাজার ক্লিয়ারিং বা পরিষ্কারকারী ভারসাম্য দাম কত, গত ক্লাসে আমি শিখিয়েছি। দুয়ে বলা হয়েছে দামের গতিপথ নির্দেশক অপেক্ষক বের করো, অর্থাৎ দামের সময় পথ বের করো। তিনে আন্তঃসাময়িক বা ইন্টারটেম্পোরাল ভারসাম্য দাম কত, এখানে বাজার ক্লিয়ারিং ভারসাম্য দাম এবং আন্তঃসাময়িক ভারসাম্য দাম একই হবে, অর্থাৎ সেম হবে। চারে বলা হয়েছে ভারসাম্য কি কনভার্গেন্ট বা স্থিতিশীল। গত ক্লাসগুলোতে আমি মন্তব্য লিখে দিয়েছি, এই অঙ্কগুলোতে সাধারণত কনভার্গেন্ট না হয়ে ডিভার্গেন্ট হয়, অর্থাৎ অন্তর্মুখী না হয়ে বহির্মুখী হয়। অর্থাৎ গত ক্লাসগুলোতে আমি যেভাবে শিখিয়েছি আজকের ক্লাসেও আমরা হুবহু শিখিয়ে দেব, শুধু আমরা যেখানে সংখ্যা লিখেছিলাম সেখানে এ লিখব আর জি লিখব। আশা করি প্রশ্নটি তোমরা বুঝতে পেরেছ। ওকে, শুরুতে সমাধান দিয়ে আমরা দেওয়া আছে দিয়ে লিখে নেব। এই অঙ্কগুলো একাধিক নিয়মে সমাধান করা যায়, আমরা সবচাইতে সহজ নিয়মে শিখব। ওকে, শুরুতে লিখব যে আমরা জানি বাজার ভারসাম্য অনুযায়ী, বাজার ভারসাম্য অনুযায়ী বা বাজার ভারসাম্যের শর্ত অনুযায়ী কিউডি সমান কিউএস। আমরা কিউডি এর মান বসিয়ে দেব। কিউডি এর মান ছিল আমাদের এ মাইনাস বিপি প্লাস, এটি হলো বিটা বলা হয়, বিটা ডিপি ভাগ ডিটি সমান কিউএস আমাদের মাইনাস জি প্লাস ডিপি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, একটি বিষয় লক্ষ্য করো, দেখো এখানে প্লাস বিটা হবে। আমি শুরুতে এই প্লাস বিটা দেওয়া ভুলে গিয়েছিলাম, আমি পরে সেরে নিয়েছি, তোমরা প্রথমে সেরে নিবে। ওকে, ওকে, তারপর আমরা বা দিয়ে সাজিয়ে লিখব। প্রথমে আমরা বিটা লিখব, তারপরে ডিপি ভাগ হলো ডিটি, তারপরে দেব মাইনাস বিপি, এই হলো মাইনাস বিপি। এখানে ডিপি এই সাইডে রয়েছে প্লাস, এই সাইডে আসলে হবে মাইনাস ডিপি। আর ধ্রুবক সংখ্যা হাতে ডানে দেব, অর্থাৎ মাইনাস এ, আর এখানে হলো মাইনাস জি। অর্থাৎ আমরা পিগুলো হাতের বামে রাখবো, আর যাবতীয় ধ্রুবক সংখ্যা যার সাথে পি নেই তাকে আমরা হাতের ডান পাশে দিয়ে দেব। তারপরে পুনরায় আবার প্রসেস করব, বিটা ডিপি ভাগ ডিটি মাইনাস, এখানে পি কমন যাচ্ছে, পি কমন গেলে এখানে বি, এই মাইনাসে মাইনাসে প্লাস হলো ডি সমান, এখানে মাইনাস কমন নিলে এ প্লাস জি হবে। এখন যেহেতু এই পাশে বিটা রয়েছে, আমরা বিটার মান উঠিয়ে দেব। বিটাকে আমরা উঠে দেওয়ার জন্য আমরা লিখব বিটা দ্বারা ভাগ করে, উভয় পক্ষকে বিটা দ্বারা ভাগ করে, তোমরা লিখে নেবে বিটা দ্বারা ভাগ করে। ওকে, বিটা দ্বারা যদি আমরা ভাগ করি, দেখো তাহলে এর নিচে যদি আমরা বিটা দেই, বিটা এই বিটা কেটে যায়, এখানে থাকবে ডিপি ভাগ ডিটি। আমি আবারও বলছি, একে যদি বিটা দ্বারা ভাগ করি, এই বিটা এই বিটা কেটে যায়, অবশিষ্ট এইটা, এখানে minus P B plus D, তার নিচে হলো বিটা সমান মাইনাস, দেখো মাইনাস এ প্লাস জি, এর নিচেও আমাদের কি হবে, বিটা হবে। ওকে, এটি হলো আমাদের সমীকরণ 1। এটি সমীকরণ কি 1। আশা করি তোমরা বিষয়টি 100% বুঝতে পেরেছো। আমি আবারও বলবো, এর নিচেও বিটা হবে, এর নিচেও বিটা হবে, তাহলে এর নিচে এই বিটা এই বিটা কেটে গেল, অবশিষ্ট এই অংশ যেমন আছে তেমনই, এইটার নিচেও বিটা, এটার নিচেও বিটা। এইটি হলো সমীকরণ আমাদের 1। আশা করি এতটুকু পর্যন্ত তোমরা 100% বুঝতে পেরেছ। ওকে, তারপর আমরা মুছে দিলাম, এই অংশগুলো আর আমার আর প্রয়োজন নেই। এখন গত ক্লাসেরগুলোর ন্যায় যা আমি লিখেছিলাম তাই লিখব। গত ক্লাসে আমি লিখেছিলাম, এরপরে আমরা জানি সাধারণ সমাধান, সাধারণ সমাধান। ওকে, সাধারণ সমাধানের সূত্র ছিল পিটি সমান পিসি প্লাস পিপি। এখন তুমি যে কোনো একটির মান পিসিও আগে বের করতে পারবা, পিপিও বের করতে পারবা, সেটি তোমার ইচ্ছের উপর নির্ভরশীল। ওকে, শুরুতে আমরা পিসি নির্ণয় করব। পিসি নির্ণয় দিয়ে গত ক্লাসের ন্যায় আমরা লিখব এক নং সমীকরণের ধ্রুবককে শূন্য ধরে পাই। এক নং সমীকরণের ধ্রুবককে কি ধরে পাই? শূন্য ধরে পাই, তোমরা লিখে নিবে। তাহলে বা দেখো ডিপি ভাগ হলো ডিটি মাইনাস পি এখানে বি প্লাস ডি তার নিচে রয়েছে বিটা সমান, এটিকে আমরা ধরব হলো 0। ওকে, এখন আমরা প্রসেস করব বা ডিপি ভাগ ডিটি সমান, এটি রয়েছে মাইনাস, ওই সাইডে গেলে হবে plus beta B plus sorry P plus P into B plus D, তার নিচে হলো আমাদের বিটা, তার নিচে বিটা। এখন পুনরায় আবার প্রসেস করব। এই পি এই পাশে ইন্টু অবস্থায় আছে, এই পাশে হলে হবে ভাগ, অর্থাৎ 1 ভাগ পি সঙ্গে হলো ডিপি সমান, অবশিষ্ট এখানে রয়েছে বি প্লাস ডি, তার নিচে হলো বিটা। ওকে, আর এর সাথে হবে আমাদের ডিটি। এখন আমরা লিখব উভয় পক্ষে সমাকলন করে পাই, উভয় পক্ষে সমাকলন করে পাই, যা আমি গত ক্লাসগুলোতে একাধিকবার শিখিয়েছি। ওকে, আমরা এখন সমাকলন চিহ্ন দেব। দেখো, বা সমাকলন 1 ভাগ পি ডিপি প্লাস এই অংশ ফুল ধ্রুবক, এই অংশ ফুল ধ্রুবক, ধ্রুবক সংখ্যা সমাকলনের কোথায় আসবে? বাহিরে আসবে। অর্থাৎ আমরা লিখব এরকম যে বি প্লাস ডি বিটা, এখানে সমাকলন চিহ্ন, এখানে কিছু নাই মানে অন আছে, সঙ্গে হলো ডিটি। 1 ভাগ পির সমাকলন লগ পি, ওকে, আর এখানে বি প্লাস ডি ভাগ বিটা যেমন আছে তেমনই, আর অনের সমাকলন কত? টি, কাজ শেষ হলে সি, বা পি সমান লগের বিপরীত সূচক, তাহলে ই বি প্লাস ডি ভাগ হলো বিটা, বিটা তার সাথে রয়েছে কত? টি প্লাস সি। ওকে, এখন আমরা লিখব পি সমান ইর উপরে বি প্লাস ডি ভাগ হলো বিটা ইন্টু ও সাথে রয়েছে টি ইন্টু ইর উপরে সি, আর আমরা জানি ইর উপর সি মানে লেখা যায় এ, অতএব এই পি মানেই পিসি, আমরা একসাথে লিখলাম পি মানেই পিসি সমান, আর ইর উপরে সি মানে এ, সাথে ই বি প্লাস ডি তার নিচে বেটা ইন্টু টি। ওকে, আশা করি তোমাদের এই অংশ এক বিন্দু প্রবলেমও হয়নি। ওকে, তারপরের
তোমরা যারা আমার এই ক্লাসগুলো অধ্যায় ভিত্তিক সিরিয়াল অনুযায়ী দেখবে ও খাতায় নোট করবে, তাদের আলাদাভাবে প্রাইভেটে গিয়ে পড়ার কোনো প্রয়োজন নেই। তবে আমি তোমাদের বোর্ড পরীক্ষার 5 থেকে 6 মাস পূর্বে একটি ফাইনাল সাজেশন ও এর সমাধান ভিডিও আকারে তৈরি করে থাকি। তোমরা যদি খুব সামান্য পরিমাণ অর্থের বিনিময়ে আমার কাছ থেকে এই বিষয়ের সাজেশন ও সমাধান সংগ্রহ করতে পারো, তাহলে অল্প অঙ্ক সমাধান করে অনেক ভালো ফলাফল করতে পারবে। সাজেশন ও সমাধান নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
অংশ দেখো, লিখবো আমরা যে পিপি নির্ণয়, পিপি নির্ণয় দিয়ে লিখব এক নং সমীকরণের এই পিকে স্থির ধরে পাই। এক নং সমীকরণ পিকে, পি স্থির বলতে এই অংশ এখানে দেখো পি রয়েছে, এই অংশ যেমন আছে তেমনই হবে, এইটার মান কি হয়ে যাবে? জিরো হয়ে যাবে। ওকে, তাহলে বা 0 minus P B plus D তার নিচে কি বেটা, ওকে সমান মাইনাস এ প্লাস জি নিচে হলো বেটা। ওকে, যদি ক্যালকুলেশন করি তাহলে এখানে 0 বাদ, এখানে minus P B plus D তার নিচে বিটা সমান মাইনাস এ প্লাস জি তার নিচেও বিটা। এই মাইনাস এই মাইনাস কেটে যায়, এই বিটা এই বিটা কেটে যায়। ওকে, কেটে যাওয়ার পরে অবশিষ্ট আমাদের যা থাকবে আমাদের তাই লিখতে হবে। যেহেতু এখানে পির মান বের করব এই জন্য পিটা আমরা হাতের বামে রেখে দেবো। পি সমান এখানে অবশিষ্ট থাকবে এ প্লাস জি, এখানে এই বিটা কাটার পরে অবশিষ্ট এই অংশ লিখলাম, আর এইটা আছে ইন্টু অবস্থায়, এই পাশে আছে ইন্টু অবস্থায়, এই পাশে গেলে ভাগ হবে, অর্থাৎ এখানে হবে বি প্লাস ডি। আর এটাই মানে লেখা যায় যে পিপি সমান পি বার সমান এ প্লাস জি ভাগ বি প্লাস আমাদের ডি। ওকে, এই অংশ আমরা মুছে দিলাম। দেখো একে বলা হয়েছিল বাজার ক্লিয়ারিং ভারসাম্য দাম কত। এখন তুমি রোমান একে দিয়ে এখানে লিখবা ইহা নির্ণয় বাজার ক্লিয়ারিং বা পরিষ্কারকারী ভারসাম্য দাম। এই বাজার ক্লিয়ারিং বা পরিষ্কারকারী ভারসাম্য দাম অন্যভাবে বের করা যায়, তবে এইভাবে বের করা সবচেয়ে হলো সহজ। এইটা হলো রোমান একের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছ। ওকে, এখন আমরা সাধারণ সমাধানের পুনরায় সূত্রটি লিখব। সাধারণ সমাধানের সূত্র ছিল আমাদের পিটি সমান পিসি প্লাস পিপি। অতএব পিটি সমান আমাদের পিসি ছিল এটা A E B plus D ভাগ হলো বিটা, সাথে হলো টি। ওকে, প্লাস তাহলে আর পিপির মান বের হলো এ প্লাস জি ভাগ বি প্লাস ডি। এটি হলো সমীকরণ আমাদের 2। ওকে, আমি আবারও বলছি, গত ক্লাসে আমি যেভাবে শিখিয়েছিলাম আজকের ক্লাসে আমি একইভাবে শিখিয়ে দিয়েছি। ওকে, এখন আমরা লিখব যে টি সমান 0 হলে দেখো পিটি সমান P0। ওকে, আর এর মান 2 নংয়ে বসিয়ে পাই, এর মান 2 নং। ওকে, বা তাহলে পিটি মানে P0, এখানে আমরা P0 বসিয়ে দেব, সমান এ যেমন আছে তেমনই ই বি প্লাস ডি, তার নিচে আছে বিটা গুণন এটির মান হলো 0 plus A plus জি ভাগ হলো বি প্লাস ডি। ওকে, দেখো বা পি not সমান এর এই অংশ ফুল 0 হয়ে যাবে, ই সহ এই অংশ 0, তাহলে ইর উপরে 0 মানে অন, অন দ্বারা একে গুণ করলে এ হয়, তাহলে এ প্লাস গত ক্লাসের ন্যায় এ প্লাস জি আর হলো B plus D, B plus D. Okay, দেখো তারপরে এর মান বের করব, বা A plus জি ভাগ হলো বি প্লাস ডি সমান পি not, অতএব এ সমান P naught minus A plus G B plus D. Okay, তাহলে এর মানও আমরা আবার কয় নংয়ে বসিয়ে দেব, 2 নংয়ে বসিয়ে। ওকে, এই যে 2 নং, তাহলে 2 নংয়ে যদি আমরা বসিয়ে দেই, অতএব পিটি সমান দেখো এর মান ছিল এরকম P naught minus A plus G বি প্লাস ডি, আমরা থার্ড ব্র্যাকেট দিয়ে দেব। দেওয়ার পরে এখানে যা আছে তাই E B plus D beta এর সাথে T plus A plus G ভাগ হলো বি প্লাস ডি। এটা হলো রোমান দুইয়ের অ্যান্সার। কয়ের অ্যান্সার? 2। এখানে 2 দিয়ে লিখবা ইহা নির্ণয় দামের গতিপথের অপেক্ষক বা ইহা নির্ণয় দামের সময়পথ অথবা ইহা নির্ণয় নির্দিষ্ট সমাধান, যেভাবে চাইবে সেইভাবে তোমাকে শেষে গিয়ে লিখতে হবে। তাহলে 1 আর 2 শেষ হয়ে গিয়েছে। এখন আমরা আন্তঃসাময়িক ভারসাম্য দাম ও মন্তব্য লিখে দেব, তোমরা সেই বিষয়টি লক্ষ্য করো। দেখো 3 নাম্বার আন্তঃসাময়িক বা ইন্টারটেম্পোরাল ভারসাম্য দাম নির্ণয়। এখানে পিপি সমান পি বার সমান এ প্লাস জি ভাগ বি প্লাস ডি, এটি হলো অ্যান্সার। আর আমি পূর্বেই বলেছি আন্তঃসাময়িক ভারসাম্য দাম এবং বাজার পরিষ্কারকারী ভারসাম্য দাম একই হবে। ওকে, মন্তব্য, গত ক্লাসগুলোতে আমি মন্তব্য যেভাবে লিখে দিয়েছি আজকের ক্লাসেও একইভাবে লিখে দেব বা লিখে দিয়েছি। এখানে দামের সময়পথ ই এর পাওয়ার পজিটিভ, ওকে, অর্থাৎ প্লাস হওয়ার কারণে টি অসীম হলে পিটি পি বার হবে না, ফলে ভারসাম্য কনভার্গেন্ট হবে না, ভারসাম্য হবে কি ডিভার্গেন্ট, অর্থাৎ অন্তর্মুখী হবে না, হবে কি বহির্মুখী। আর গত ক্লাসগুলোতে আমি একাধিকবার বলেছিলাম অবশ্যই তোমাকে এই মন্তব্যটি মুখস্থ করতে হবে আর বারবার এই মন্তব্যটি তোমাকে লিখে দিতে হবে। আর এই মন্তব্য ব্যতীত অন্যভাবে মন্তব্য এই ধরনের অঙ্কে আসবেও না। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাসেও আমি এই ধরনের আর একটি অঙ্ক শিখিয়ে দেব। ভালো থাকবে, আল্লাহ হাফেজ।